Hello guys, good morning. Somasanilifestyle চ্যানেলে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের সাথে। আপনার দিদিভাই রান্নার জোগাড় সব করে ফেলেছে, আপনারা সব দেখতেই পাচ্ছেন। সব কাটাকুটি চালু হয়ে গেছে, সবজি ভেজিটেবিল সব কিছু কেটে, ডিম, এদিকে রান্নার জোগাড়জাতি সব করছে। এদিকে গ্যাসে রান্না হবে এখন আপাতত আমাদের গ্যাসে রান্না করা হচ্ছে। এখন আমাদের মাটির উনুনে রান্না করা হয়নি কদিন। এই আমাদের দশটায় তো রুটি খাওয়া হয়, আপনারা সবাই জানেন। আপনার দিদি রুটি বানাচ্ছে দশটায়, দশটা খাওয়ানোর জন্যে, খাওয়ার জন্য সবাইকে ব্রেকফাস্ট রুটি হচ্ছে এখন, গরম গরম রুটি। রুটিটা খুব সুন্দর ফুলকা ফুলেছে, খুব সুন্দর ফুলেছে রুটিটা, খুব সুন্দর লাগছে দেখতে। ভিডিওটা দেখতে থাকুন। চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এদিকে পাশে মনে হচ্ছে কিছু বড়া তৈরি করে গেছে, বড়া, বেসনের বড়া। এটা মনে হচ্ছে তরকারিতে দেওয়া হবে আজকে, রান্না হবে মনে হচ্ছে। খুব সুন্দর খেতে লাগে বেসনের বড়া, খুব সুন্দর টেস্ট হয়। ওদিকে রান্নার জন্য যোগাযোগ চালু হয়ে গেছে আর স্টার্ট হয়ে গেছে। এটা মাছের মাছের মনে হচ্ছে মেনু হচ্ছে আজকে, মাছ চচ্চড়ির মতো করবে মনে হচ্ছে। আলু, আদা রসুন বাটা, মশলা, কাঁচা লঙ্কা সব কিছু চলে গেছে তরকারির মধ্যে। আস্তে আস্তে এটাকে সেজে রান্না করা হবে। আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকুন, কন্টিনিউ, কেউ স্কিপ করবেন না। আর যারা যারা চ্যানেলটা এখনও নতুন হয়ে গেছেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর আপনারা আমাদের ঘরে খুব সাপোর্ট করুন, আপনারা খুব ভালোবাসা দিচ্ছেন। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আমরাও খুব ভালো আছি আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে। ভিডিওটা আমরা খুব কষ্ট করে বানাচ্ছি, খুব সুন্দর করে। আপনারা কেন সাপোর্ট করছেন না আপনারা বুঝতে পারছি না। আপনারা আরও বেশি বেশি করে সাপোর্ট করুন আমাদের, আরও ভালোবাসা দেন আমাদের ঘরে। এখন এই মশলাটাকে ভালো করে মেখে নিচ্ছে আপনার দিদিভাই, ভালো করে মশলাটা মেখে নিচ্ছে হাতে করে, দিয়ে এটা সেজে রান্না করা হবে এরকম। আপনারা কি বাড়িতে এরকমভাবে রান্না করেন সেটা অবশ্যই জানাবেন। এই দেখুন বেসনের বড়াটা দিয়ে খুব সুন্দর করে একটা রান্না রেসিপি হয়েছে মনে হচ্ছে আজকে, খুব সুন্দর লাগছে। ওদিকে আবার মাছের একটা কিছু করেছে, মাছের আইটেম করেছে একটা, খুব সুন্দর লাগছে কালারটা, খুব সুন্দর ইচ্ছে, স্ট্রাকচারটা খুব সুন্দর হয়েছে আজকে।
এদিকে রান্নার সব কিছু হয়ে গেছে এখন। এখন ঘর ফর পরিষ্কার করে নিচ্ছে আপনার দিদিভাই, ভালো করে সব ঝাড়ু ফাড়ু দিয়ে নিচ্ছে। রান্নার সব কাজ ফাজ হয়ে গেছে, এখন আস্তে আস্তে কাজগুলো গুছিয়ে নিচ্ছে আপনার দিদিভাই। এখন এখন সব ঝাড়ু ফাড়ু দিয়ে নিচ্ছে, ভালো করে পরিষ্কার করে নিচ্ছে ঘরটা, বারান্দা ডাইনিং সব পরিষ্কার করছে আপনার দিদিভাই। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। আপনার দিদিভাই কত কষ্ট করে ভিডিও বানাচ্ছে সারাদিন। আপনারা আরও সাপোর্ট করুন, আরও ভালোবাসা দিন আমাদের। এদিকে এখন ঘরে চলে এসছে, এখন ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। ঘর ফর সব পরিষ্কার করার পর ঘর ভালো করে মুছে নেবে একদম, দিয়ে ভালো করে পুছে নিয়ে সব পরিষ্কার করে নিচ্ছে। প্রতিদিনের একই কাজ আপনার দিদিভাইয়ের, এই কাজ, রান্না করা, ঘর ফর পরিষ্কার করা, ঘর ঝাড়ু দেওয়া। আর আপনাদের ভিডিওটা কেমন লাগ লাগছে আমাদের ভিডিও অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আপনারা নতুন নতুন কেমন ভিডিও দেখতে ভালোবাসবেন বা ভালোবাসেন সেটা অবশ্যই জানা জানাবেন আমাদের কমেন্ট বক্সে। মনে হচ্ছে ঘরে ঝাড়ু ফাড়ু দেওয়া হয়ে গেছে, এখন বাইরে চলে গেছে, ঘরে ঝাড়ু মারা কমপ্লিট মনে হচ্ছে। এবার আমাদের সামান্য পরিমাণ একটু উঠোন আছে, ওই উঠোনটা গিয়ে ঝাড়ু দিচ্ছে এবার আপনার দিদিভাই। উঠোনে ঝাড়ুটা দেওয়া হয়ে গেলে কাজ কমপ্লিট আপনার দিদিভাইয়ের। রাস্তা ধার আমাদের পুরো বাড়ির শেষ মাথা পর্যন্ত ঝাড়ু মেরে দিল, পরিষ্কার করে দিল পুরো। হুম, এখানেও ঝাড়ু ফাড়ু দেওয়া হয়ে গেছে, হয়ে গেল ঝাঁটা দিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিল সব। কাজ কমপ্লিট মনে হয় আজকের মতো। সব এখন ঝাড়ু ফাড়ু দিয়ে এখন পরিষ্কার করে নিচ্ছে, সব এদিক ওদিক নোংরা সব ফেলে দিচ্ছে। অনেক কষ্ট করে ভিডিও করছে আপনার দিদিভাই, অনেক মেহনত করছে। এদিকে দেখুন আপনার দিদিভাই। এদিকে আমাদের একটা আবার এই কোষ গাছের পাতাটার নাম আমি ভুলে গেছি, এখন বলতে পারছি না এখন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো জায়গায় দেখা।